তুত বের করে রাস্তায় ঘুরেন লায়লা বললেন প্রিস মামুন আসুন দেখিয়েস তুত রাস্তায় ঘুরে কোটে যায় ইয়া পরে আপনার বোরকা পরে বোরকা পরে যে ওমাগো সেখানে আবার বলে সে আমাকে মারছে দর্শন ভাই আমাদের আমি আইনর প্রতি অনেক সম্মান জানাই কিন্তু কি করতেছে ভাই ইলা কি করতেছে ভাই আমি কি আমার কি বাঁচার কোনো অধিকার নাই ও আমাকে ও আমাকে হুকি দিচ্ছে তুই জেলে পচে মরবি আমি নাকি জেলে পচে মরব ঠিক আছে জেলে পচেই মরি এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো অনেক ভালো ভাই আপনার আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই প্লিজ ভাই আমার সহায় হন এই যে দেখেন ফোন দিয়ে এই দেখেন এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে সিকিউরিটি ডাকতেছে এটা করতেছে সেটা করতেছে লাইফটা শেষ ভাই লাইফটা শেষ আমার আমার লাইফের এন্ডাজ এখানে হবে আমি বুঝতে পারি না তোর কারণে তোর কারণে আমি নেশাখোর তোর কারণে তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত লজ্জিত অপমানিত অবহিত তোর জন্য কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিন্স থাকে আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার এমন কোন ক্রিয়েটার দেখাতে পারবেন না আপনি আমাদের ম্যাগাজটা সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন আগের মুভিগুলোই দেখেন আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হইতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয় কতটা সুন্দর মুভি হয় ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই আমিও তো আপডেট হতাম ভাই আমাকে আপডেট হতে দিচ্ছে না আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই আমার লাইফটা হিল করে দিচ্ছে ভাই আমি যে এখন একটা বাঁচবো কোনোভাবে দিচ্ছে না ভাই ঠিক আছে ভাই তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও আমার পিকচার আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাই বেড়া শেয়ার করলা তারা আপলোড করতেছে কেন কেন গলা তুমি এটা কেন তুমি তুমি এটা তোমার এই যে তোমার মায়াগুলা তোমার মাইয়া সারা জীবন পরিচয় আমার কাজিনের বাচ্চা আমি বিয়ে করি নাই আমি প্রেম করি নাই ও সারা জীবন পরিচয় দিচ্ছে সারা জীবন সারা জীবন বলছে সারা জীবনে চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা আমার বাচ্চা না আমি বিয়ে করি নাই আমি জীবনে প্রেমই নাই এইটা বলছে বলছো আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই আমার বাপ মা এত স্ট্রিক আমি আর্মি ফ্যামিলির আমি আর্মি ব্যাকগ্রাউন্ডের আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই একটা জায়গায় যাইতে দেয় না এটা বলছে এই এই মহিলা কিন্তু দিন শেষ জানা গেল কি দুইটা বিয়ে করছে প্রেম কত করছে তার তো কোনো হিসাব নাই দেশ বিদেশ ঘুরে বেড়াইছে কত কিছু করছে না করছে তার তো কোনো হিসাবই নাই তার কোনো হিসাব নাই তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে আমার ভাই বোন বলে ডাকে এখনো ডাকে ভাই বোন বলে ঠিক আছে এখন মানলাম আমি ওর বাচ্চা হয়েছে বিয়ে হয়েছে ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না চুপ থাকো আমাকে তুমি রাতে তোমার বাসায় ঘুম আমাকে আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সবকিছু নিয়ে গেছো সবকিছু ট্রান্সফার করছে কেন ভাই যাবো এখন কেন ভাই যাবো কাছে ভিডিও নেওয়া শেষ হ্যাঁ ভিডিও নেওয়া শেষ এই জন্য বাসায় যাও এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা একটা না পাঁচটা মামলা করছে আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা এতই কেনা ওর কাছে ওর বাপ দাদার আইন ও যেভাবে বলে সেভাবেই মামলা হয় পদে পদে মামলা হয় ভাই পদে পদে মামলা হয় যেভাবে বলে সেভাবেই মামলা হয় কেন আমি যখন আমার সাথে ব্রেক আপ কেন হয়েছে কারণ ও বিবাহিত আমার কাছে লুকাইছে চারটা বছর চারটা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই ওর সংসার হয় নাই ও ইভেন ও প্রেমও করে নাই এটা বলে রাখছে চারটা বছর যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত ওর সংসার আছে সবকিছু আছে সবকিছু ছেড়ে ও এরকম করতেছে তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে অগণিত মামলা দিয়ে দিছে এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে আর কয়েকটা মামলা দিবে হ্যাঁ সরকার তোর না আইন তোর না ওর বাপদাদার গোলাম না ওর জন্য কবি এমনি চলবো আপনার তো মনে করেন ফকিনের পোলা পাইন বস্তির পোলা পাইন আঙ্গ কথায় কোনো কিছু চলবো না ভাই আঙ্গ কথায় কোনো কিছু চলবো না দুনিয়াতে আঙ্গ জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল জন্ম কেন নিচ্ছে পৃথিবীতে এটা সবচেয়ে বড় ভুল জন্ম নেওয়ার সাথে সাথে মরেছিলাম সেটাই ভালো ছিল বুঝছেন আমার বলার কোনো ভাষা নেই আর কোনো কিছু নেই আমি কোনো ধরনের ভাষা ইউজ করতে চাই না কোনো ধরনের কথা বলতে চাই না আপনাদেরকে সাক্ষী রাখলাম আপনাদেরকে সাক্ষী রাখলাম তোমার বাসায় তো আমি ইচ্ছা করে আসি নাই তোমার বাসায় তুমি আনাইছো তুমি ব্ল্যাকমেল করে আনাইছো তুমি মামলা তুলবা না এটা করবে না সেটা করবে না ঠিক আছে ভাই ঠিক আছে আমি আর মন রক্ষা করে চলতে পারবো না ওর ও আর আমার এক একটা যদি আসে সেটার জন্য দায়ী থাকবে লালা আমার প্রত্যেকটা খারাপ কাজের জন্য দায়ী থাকবে এই মহিলা 100% তাইই থাকবে তুমি আমি কি ছিলাম তুমি কি ছিলা রিভার্সী মহিলা দুইটা সংসার করতে পারো না স্টুপিড কোথাকার জানোয়ার কোথাকার অবদ্র মহিলা বেয়াদব মহিলা যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছো 50 বছর হয়ে গেছে গা 50টা বছর হইছে আমার মাত্র সবে কয় বছর আমার সবে কয় বছর তোর অধিকেরও কম আমার বয়স তোর অধিকেরও কম কি চালটা চালছ তুই তো এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করছিস এদিকে সম্পর্ক নষ্ট সরস সবদিকে সম্পর্ক নষ্ট করছস মাসুদ ভাইর সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস অবশ্যই মাসুদ ভাই সাথে সম্পর্ক নষ্ট করে দিয়ে সব কিছু করে দিয়েছে মানে একদম একবার ছিন্নমূল করে দিচ্ছো আমাকে আমি কি করব ভাই আমি কি করব কোথায় যাব আপনার একটু আমার বুদ্ধি দেন ভাই আমার সাদেশন দেন অনেকের কাছে নাটক নাটক বলতেছেন অনেকে নাটক কম করো ভাই নাটকের কি আছে ভাই নাটকের কি আছে ও জীবনটা নাটকই বানায় ফেলছে ভাই আসলে এখন এখন যতই আমি আমার আবেগের কথা বলি বা আমার দুর্বলতার কথা বলি কোনো লাভ নেই সবই এখন নাটক মনে হবে কারণ ও জীবনটা নাটক বানায় ফেলছে আমার আমার জীবন তো নাটক বানাইছে অলরেডি কেন বানাইছে ওর সাথে যে মারামারি হইছে ও আমাকে চুল ধরে টানছে থাপরাইছে ঘুষসাইছে সেইগুলার কোনো কথাইও বলবো না হ্যাঁ ওরে আমি একটা চড় দিছি কেন ওরে দুইটা থাপড় দিছি কেন সেটা নিয়ে লাইভ করে সেটা নিয়ে আইটেম টু মার্ডার কেস করে দিছে আর আমাদের বাংলাদেশের আইন সেটা নিয়ে নিছে। ও যে ধর্ষণন মারিছে আমাকে আমি নাকি ওর ধর্ষণ করছি এখন বাংলাদেশে আইন তৈরি হইছে এরকম আমার কিছু করার নাই আর কি করব কি করব ওর অ্যাডভোকেট ওর মেসেজ দেয় যে মামলাগুলো তুলবেন না মামলাগুলো রাখেন মামলাগুলো তুলবেন না আমার কাছে এগুলা সব প্রুফ আছে সব প্রুফ আছে মামলা তুলবেন না তারপর ওর অ্যাডভোকেটরা বলে যে अटेम्प्ट টু মার্ডারের আগে ধর্ষণ মামলা দেওয়া দরকার ছিল তাহলে ভালো হতো এইগুলা কনসাল করে ওকে এইগুলা কনসাল করতেছে ভাই এগুলা প্রুফ আমার কাছে আছে এগুলা প্রুফ আমার কাছে আছে আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে ওর ওর লয়াররা কি করে ওর সাথে ওরে কি বলে ও যেমন চায় ওর লয়াররা তাই করে ওর লয়াররা আরো উস্কায় বেশি করে ওর লয়াররা বলে মামলা তুলবেন না মামলা দেন এই মামলার আগে ওই মামলা দেন এই মামলাটা করা ভালো হইতো আরো ওরে মামলা সাজেস্ট করে জীবনটা ভাই আমি আমার কিভাবেই যাবে আমি বুঝতেছি না কি করব এবার কি তাহলে শেষ হয়ে গেল মামুন লালের সম্পর্ক জানতে চোখ রাখুন ট্রুথ সাবস্ক্রাইব নাও